শুভ সন্ধ্যা সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক বন্ধুরা, আবারও একদিন বিরতির পর আবার এসেছি আপনাদের সামনে নতুন একটা আপডেট নিয়ে। তো সকলের মনে প্রশ্ন জাগতেই পারে, আজকে আবার কোন বিষয় নিয়ে কথা বলবেন, আজকে আবার কোন বিষয় নিয়ে আপডেট নিয়ে এসেছেন। আসলে আমাদের হাতে এখন একটি আপডেট, সেটা হচ্ছে আমাদের 20% বাড়ি ভাড়া। অর্থাৎ এই আপডেটটি আমাদের প্রতিদিন আমরা কোনো না কোনো আপডেট পাচ্ছি, কোনো না কোনো আপডেট কিন্তু আমাদের আসছে, কিন্তু আজকেও তার কোনো ব্যতিক্রম নয়। তাই আপনারা আর দেরি না করে চলে আসুন যে আমরা আজকে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন যে আমাদের যিনি এই 20% বাড়ি ভাড়ার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন তিনি হলেন দেলোয়ার হোসেন আজিজি স্যার। তিনি কিন্তু প্রতিনিয়ত সচিবালয়ের সাথে যোগাযোগ রক্ষা করে চলছেন, প্রতিনিয়ত মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সাথে যোগাযোগ করে চলছেন, তিনি শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে চলছেন। অর্থাৎ তিনি সবসময় কিন্তু খোঁজখবর নিচ্ছেন আমাদের বাড়ি ভাড়া কোন পর্যায়ে আছে। তো আমরা যতদূর জানতে পেরেছি যে আমাদের প্রত্যেকটি বিভাগের বাড়ি ভাড়া কিন্তু জমা হয়েছে হিসাবটি, এবং এরপর কিন্তু ফাইল তোলাও হয়েছিল। কিন্তু যেহেতু আমাদের তিনটা বিভাগের ফাইলটা কিন্তু একসাথেই তোলার একটি কথা ছিল, সেই কারণে কিন্তু আমাদের আগের ফাইলগুলো কিন্তু বাদ দিয়ে কিন্তু নতুনভাবে তিনটি বিভাগের ফাইলকেই কিন্তু একসাথে তোলার চেষ্টা চলছে। এবং আশা করি হয়তো আপনারা দু একদিনের মধ্যে এই সংবাদটি পাবেন যে আমাদের ফাইলটি তোলা হবে এবং সেখান থেকে ফাইলটি চলে যাবে অর্থ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয় যখন যাবে তখন কিন্তু অবশ্যই সেখানে অর্থ মন্ত্রণালয়ে অর্থ উপদেষ্টা এটা দেখে কিন্তু তিনি এটা মানে অবশ্যই অনুমোদন দেবেন। আর এটা শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা উপদেষ্টা মহোদয় ভালোভাবে দেখবেন, দেখে যদি মনে করেন হ্যাঁ সব কিছু ঠিক আছে, কোনো কিছু সংশোধন বিয়োজন কোনো কিছুই প্রয়োজন নেই, বা সচিব মহোদয় দেখবেন, যদি কোনো কিছুর প্রয়োজন না থাকে অবশ্যই সেভাবেই কিন্তু তারা কিন্তু সেখান থেকে এটা অর্থ মন্ত্রণালয়ে পাঠাবেন। তো যতদূর আজকে আমাদের যে আপডেটটি আছে আপনারা দেখেছেন মানে কিছুক্ষণ পূর্বে আমাদের দেলোয়ার হাজির স্যার আবার কিন্তু পুনরায় লাইভে এসেছেন, তিনি কথা বলছিলেন লাইভে। তো ওনার কাছ থেকে যেটা আমরা যতদূর জানতে পেরেছি যে আমাদের ফাইলের কাজ কিন্তু চলমান আছে, হয়তো দুই একদিনের মধ্যেই কিন্তু অর্থাৎ আগামী সপ্তাহে কিন্তু আমাদের ফাইলটি কিন্তু তোলা হবে, তিনটি ফাইল একত্রে তোলা হবে। তারপরে কিন্তু এটা অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হবে, তারপর সেখান থেকে কিন্তু অর্থ বরাদ্দ হলেই কিন্তু আমাদের 20% বাড়ি ভাড়া প্রজ্ঞাপন আমরা পাবো। তো আমরা কিন্তু এখনও আশাবাদী এবং আমরা সরকারকে প্রায় 2 মাসের মতো সময় দিয়েছি যে আমাদের যদি 10 তারিখের মধ্যে, 10 অক্টোবরের মধ্যে যদি এই বাড়ি ভাড়ার ফাইলটি যদি অর্থাৎ অর্থ মন্ত্রণালয় এটা যদি প্রজ্ঞাপন না আসে তাহলে কিন্তু আমাদের 12 অক্টোবর থেকে কিন্তু লাগাতার অবস্থান ধর্মঘটের মধ্য দিয়ে কিন্তু লাগাতার আন্দোলন চলবে এবং এতে কোনো ব্যত্যয় ঘটবে না। এবং আমরা কিন্তু অবশ্যই মাত্র 20% বাড়ি ভাড়া দাবি করেছি, যেখানে সরকারিরা 45% থেকে 50% পর্যন্ত বাড়ি ভাড়া পায়, সেখানে আমরা মাত্র 20% বাড়ি ভাড়া। অতএব যে আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা যে কথা বলেছিলেন, শিক্ষকরা আর খিদা পেটে আর কতদিন চাকরি করবে, অর্থাৎ তিনিও চাচ্ছেন যে শিক্ষকরা তারা বাড়ি ভাড়া পাক। তারপরে আমাদের মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা তিনিও বলে গেছেন যে আমি কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে কাজ করবো না, 12,500 টাকা বেতনে যে এমপিওভুক্ত শিক্ষকরা তার প্রতিষ্ঠানে কাজ শুরু করে তাদের জন্য কাজ করবে। তো এতেও বোঝা যাচ্ছে যে আমাদের পক্ষে কিন্তু বিষয়টি পজিটিভ আছে। তো যাই হোক, আবারও আমরা কিন্তু সবসময় কিন্তু সরকার নিকট এটাই প্রার্থনা করি যে আমাদের এই 20% বাড়ি ভাড়াটি যেন খুব দ্রুত হয়, সেই আশাবাদ ব্যক্ত করে আবারও আগামী দিনে নতুন কোনো আপডেট আপনাদেরকে জানানোর প্রত্যাশায় প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।